বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হবে। অনুষ্ঠানটি একাধিক রাজ্যে অনুষ্ঠিত হবে। এরই মধ্যে শুরু হয়েছে হাইপ। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। একই দিনে কলকাতা শহরে একাধিক জায়গায় রাম পুজোর দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য বিজেপি, জানিয়ে চাপ শুরু হয়েছে।
আমরা এটা যেন ভুলে না যাই। তাই পাঁচশো বছরের স্বপ্ন পূরণের দিন উৎসাহের সঙ্গে, উৎসবের সঙ্গে সনাতনী সংস্কৃতি মেনে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের যে হাজার হাজার বছরের পুরনো সনাতনী ঐতিহ্য, সেই রীতি নীতি মেনে আমরা এই কর্মসূচি পালন করব।
আইনজীবী বিলোবদল ভট্টাচার্য এবং তরুণজ্যোতি তিওয়ারি কলকাতার গারফা যাদবপুরের পূর্বাচল, শকুন্তলা পার্ক, পোস্তা গণেশ টকিজ এবং ভবানীপুরে বাইশে জানুয়ারি রাম পুজো এবং মিছিলের অনুমতি চেয়ে বিজেপির পক্ষে হাইকোর্টে মামলা করার অনুমতি চেয়েছেন। আদালত আবেদনটি গ্রহণ করেন। বিচারপতি জয় সেনগুপ্তের আদালতে এই মামলা শুনানি হবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।